Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Hariharpara ব্লকের বিডিওকে 12 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন জমা দিল অঙ্গনবাড়ি কর্মীরা। শুক্রবার দুপুরে পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতি হরিহরপাড়া ব্লক কমিটির উদ্যোগে ডেপুটেশন দেওয়া হয়। সমস্ত কর্মীরা হরিহরপাড়া স্বরূপপুর বাজার থেকে বিডিও অফিস পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করে ব্লক অফিসে এসে প্রতিবাদ করেন। প্রথমে তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল করেন, পরে হরিহরপাড়া ব্লক অফিসে এসে 12 দফা দাবি জানিয়ে বিডিওকে ডেপুটেশন দেন তারা। প্রথমত, ন্যূনতম 26,000 টাকা বেতন দিতে হবে, আইসিডিএস কর্মী ও হেলপারদের স্থায়ীকরণ দিতে হবে, প্রতি মাসে বিল পরিশোধ করতে হবে। এই দাবিগুলি সামনে রাখেন তারা।
দিকে যতটুকু পারি আমরা চেষ্টা করবো যথাসাধ্য। আগে বাড়ছি। এই সম্পর্কে আমাদের সম্পাদিকা হয়েছে, কে দেখাশোনা করবে, তার জন্য আমাদের পেনশনের দাবি আমরা রাখছি। অন্যতম হাসপাতালে নির্যাতিত ডাক্তার দোষী।
আমরা পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে আজ বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবিগুলি হচ্ছে ন্যূনতম 26,000 বেতন দিতে হবে। জিনিসপত্রের যে হারে দাম বৃদ্ধি হয়েছে তাতে আমরা যা সামান্যতম অনারিয়াম পাই তাতে আমাদের চলা দায় হয়ে যাচ্ছে। তাই আমরা অন্যতম 26,000 বেতন আমরা পেতে চাই এবং দাবি রেখেছি। এবং আমরা পেনশন চাইছি যে 10,000 টাকা আমাদের বৃদ্ধ বয়সে যাতে পেনশন দেওয়া হয়, 65 পরে আমাদেরকে রিটায়ার করে দেবেন এবং সেই ক্ষেত্রে বসে গেলে আমাদেরকে বৃদ্ধ বয়সে কে দেখবেন, তার জন্য আমরা 10,000 টাকা পেনশনের দাবি রেখেছি। আর ডিম, জ্বালানি এবং সবজি বাজার দর অনুপাতে দিতে হবে। যেহেতু ডিমের দাম কি হারে বেড়েছিল 8 টাকা, তখন আমাদেরকে 6.5 টাকা খাওয়াতে হয়েছে। এবং সবজি যে হারে দাম বেড়েছিল সেখানে আমাদেরকে সবজি নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। সেই ক্ষেত্রে আমরা তার জন্য দাবি রেখেছি। এবং সবজি এবং জ্বালানি 19 টাকা এবং 23 টাকা, 50-এর নিচে হচ্ছে বেনিফিশিয়ারির 19 টাকা আর 50-এর ঊর্ধ্বে হচ্ছে 23 টাকা। তাহলে 23 টাকাতে কি ডিমে আলুতে ঝোল এবং খিচুড়ি ডিম সিদ্ধ, এটা কি সম্ভব? আপনারা এটা বুঝতেই পারছেন যে কিভাবে আমরা সেক্ষেত্রে আমরা পরিচালনা করতে পারি। খুব কষ্টের মধ্যে আমরা চালাচ্ছি এবং তার জন্য আমরা জ্বালানি বৃদ্ধি 100 টাকা দাবি রেখেছি যাতে আমাদের জ্বালানি বৃদ্ধি দেওয়া হয়, কিন্তু কোনো ব্যবস্থাই নেই। প্রতি মাসের বিল প্রতি মাসে দিতে হবে। আমাদের 3 মাস হয়ে গেল কোনো সবজি বিলের পাত্তা নাই, ডিম এবং সবজি কিছুই দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমরা 1 তারিখ থেকে ডিম বন্ধ করে দিব, কারণ আমরা এই 3 মাস নিজ অনারিয়াম থেকে এবং স্বামীর রোজগার থেকে আমরা সংসার চালিয়ে কোনো রকমে চালিয়ে আমরা সেন্টার পরিচালনা করছি, যাতে আমরা সেন্টারে কোনো অসুবিধা না হয়। স্মারকলিপিটা জমা দিব আমরা বিডিও সাহেবের কাছে, আমরা জমা দেওয়ার জন্য এসেছি, ওনার কাছে আমরা আমাদের 13 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা স্বরূপপুর মোড় পুরাতন অফিস থেকে আমাদের বিডিও অফিস গোটা বাজার পরিক্রমা করে আমরা বিডিও অফিসে হাজির হয়েছি। এখান থেকে আমরা ডেপুটেশন দিয়ে তার মাধ্যমে আমরা সঠিক যাতে আমরা সুরাহা পাই তার জন্য আমরা দাবি রেখেছি এবং তার জন্য আমরা ডেপুটেশনে এসেছি। এবং পোষণ ট্র্যাকারের যেভাবে কাজ করছে, চালাচ্ছে, আমাদেরকে প্রতিদিন পোষণ ট্র্যাকারের কাজ করতে হয়েছে 2 ঘন্টা করে, কোনো ট্রেনিং না। সেক্ষেত্রে আমাদেরকে কোনো মোবাইলে টাকা দেওয়া হয়নি। দুবার মোবাইলে টাকা এসেছিল, পশ্চিমবঙ্গ সরকার সেটাকে মেরে খেয়ে নিয়েছে, প্রধানমন্ত্রী দিয়েছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেটা দেয়নি। সেক্ষেত্রে আমাদের মোবাইলে টাকা ইমিডিয়েট দিতে হবে এবং রিচার্জের টাকা দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। আগামী দিন যাতে আমরা সঠিকভাবে আরও আন্দোলন করতে পারি তার দিকে এগিয়ে যাব, এই বলে আমি শেষ করছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.